আসসালামু আলাইকুম। শুরু করিতেছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। তো বন্ধুরা, এখন ঢাকা থেকে এসে দুবাই ব্রেক নিয়ে এখন আবার দুবাই এয়ারলাইন্সে আমরা উঠে পড়লাম। তো এখান থেকে আমরা সৌদি আরব যাব ইনশাআল্লাহ। অনেক দিন পর আল্লাহ পাক আশা পূরণ করেছে, তো আমি সৌদি আরব যাচ্ছি, সকলে দোয়া করবেন। তো দুবাই এয়ারলাইন্সে উঠলাম, তো আমার সিটটা পড়ছিল জানালা দিয়েই। তো আমি ভাবতেছিলাম যে কিছু একটা ভিডিও করব, আকাশ পথে উঠলে কীরকম দেখা যায়। যখন আমি প্রথম অবস্থা উঠি তখনকার এই বাড়িঘর, বড় বড় বিল্ডিং, দালান কোঠাগুলো ইটের মতো দেখা যায়। এরপর যখন বিমান আরও উপরে ওঠে তখন কিন্তু আর দেখা যায় না। আমরা যে নিচ থেকে হাঁস দেখি বা আকাশ দেখি, এরকম আরেকটা আকাশ দেখা যায়। বিমানটা মনে হয় যে আকাশের উপরেই উঠে গেল, কিন্তু এটা আকাশ না। এ দেখুন হাঁস, হাঁস এবং মেঘ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কি না পারে দেখেন। যদি এই হাঁস আকাশ নিচে পড়ে উপায় নাই, পাহাড়ের মতো বড় বড়। হাজের উপর দিয়ে কিন্তু বিমানটা যা, আপনারা জানেন হয়তো, হাজের উপর দিয়া যা। তো তোলার মতো সাদা দেখা যায়। যদিও আমি গ্লাস বিমানের জানালা খোলা হয় না, ছোট্ট জানালা গ্লাসের, এটা খোলন যায় না, এটা মারাই থাকে। গ্লাসের উপর দিয়ে ভিডিও করছি, তাই অতটা সাদা আসে নাই। তো বাস্তবে কিন্তু সাদা ফুরফুরা তুলার মতো উড়তাছে দেখা যায়।